কার দ্রুত হাঁটছিল পকেট থেকে টাকা বের করলো অ্যালভিরাজ ছো মেরে টাকাগুলো নিয়ে নিল ওই সব আজে বাজে ইঞ্জেকশনগুলো নিস না তোকে আমি নিউ ইয়র্কের একটা ক্লিনিকে নিয়ে যাব ওরা সারিয়ে দেবে তখন ভদ্রভাবে জীবন কাটাতে পারবি আহ কি ফ্যাচ ফ্যাচ শুরু করলে এখন যাও তো আমি এখন ঘরে যাব। ঘরে আমার লোক আছে মা লক্ষ্মী মা আমার কথা শোন কার্ল মেয়ের হাত ধরে ফেলল অ্যালভিরা ঝাটকা মেরে হাত সরিয়ে নিয়ে তীক্ষ্ণ স্বরে বললো কি যে ঝামেলা করা প্রতিবার ভেতর থেকে লুকিয়ে চেয়ে চাল ঘাড় ধরে বের করে না অ্যালভিরার সঙ্গে সঙ্গে কার্লের মুখের উপর সশব্দ দরজা বন্ধ করে দিল ক্লান্ত পায়ে সিঁড়ি দিয়ে নেমে এসে কার্ল দেখে রাস্তার অন্য পারে কিন্ডারম্যান দাঁড়িয়ে আছে কার্লকে দেখে সে গম্ভীর স্বরে বলল মিস্টার কার্ল এখন মনে হয় আপনি আমার সঙ্গে খেলাধুলা করতে পারেন তাই না দুই হাত পকেটের ভেতর চোখের দৃষ্টি রেগান অদ্ভুত ভাষায় কথার টেপটা বাজিয়ে শোনালেন তাকে ফ্রাঙ্ক এটা কি কোনো ভাষা নাকি প্রলাপ টেপ শেষ না হওয়া পর্যন্ত ম্যাক ফ্রাঙ্ক চোখ বন্ধ করে শুনলেন তার মুখের ভঙ্গিতে বিস্ময় ফুটে উঠল এটা তুমি কোথায় পেয়েছো পেয়েছি এক জায়গায় এখন বলো এটা কি কোনো প্রাচীন ভাষা হতে পারে আমি কখনো শুনিনি আরেকটা বাজায়তে তো শুনি দ্বিতীয়বার বাজানো হলো টেপটা খুবই অদ্ভুত আমার কাছে রেখে যাও আমি দেখব কিছু করা যায় কি না ফ্র্যাঙ্ক আমার আরেকটা ব্যাপার জানতে হবে বলো আমি একই লোকের দু ধরনের কথা তোমাকে শোনাব তুমি কি কোনোভাবে বলতে পারবে এই লোকের পক্ষে সম্পূর্ণ দুই ভঙ্গিতে কথা বলা সম্ভব কি না হ্যাঁ পারব একই লোক হলে বলে দিতে পারবো কিভাবে আমি টাইপ টোকেন অনুপাত করে বলবো ধরো এক হাজার শব্দের ভেতর কোনো একটা বিশেষ শব্দ কতবার আসছে তা দেখা আর বাক্য গঠন রীতি পরীক্ষা করা ফ্র্যাঙ্ক তোমার কি মনে হয় এই পদ্ধতিটা নির্ভুল অবশ্যই তুমি ট্যাপটা রেখে যাও আমি ইনস্ট্রাক্টরকে বলবো পরীক্ষা করতে ফ্র্যাঙ্ক তোমাকেই এই কাজটা করতে হবে আর আজই করতে হবে খুবই জরুরি প্লিজ ফ্র্যাঙ্ক ঠিক আছে বাকি দিনটা কারাজ কাটালেন জর্জ টাউন লাইব্রেরিতে সাইকো সম্পর্কে যত বই পাওয়া গেল সব নামিয়ে এনে বসলেন বিকেল চারটের দিকে তিনি নিশ্চিত হলেন যে সাইকোকাইনেটিক ব্যাপার কোনো মন গড়া কিছু নয় বহু দলিলপত্র বহু প্রমাণা দিয়া বয়সান্ধিকালে সুতীব্র মানসিক দুঃখ বেদনা রাগ অভিমান সাইকোকাইনেটিক শক্তির যার এখনো অজানা এই ধরনের শক্তির জন্ম দিতে পারে ফলস্বরূপ দেখা যায় রোগের চারপাশে টেবিল চেয়ার নড়ছে কাগজপত্র কলম কলম দানি শূন্য উঠছে কারা সন্ধ্যাবেলায় ক্রিসের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন ক্রিস তখন নিচতলায় ঘর অন্ধকার করে বসেছিল কোনো কিছুতেই তার মন নেই মিসেস ম্যাকনিল ক্লিনিকের সব কাগজপত্র আমাকে পাঠিয়েছেন পড়েছেন আপনি হ্যাঁ লাইব্রেরিতেও কিছু পড়লাম এখন আপনি কি বলতে চাইছেন রেগানের অসুস্থতার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া অসম্ভব নয় মিসেস ম্যাকনিল আপনি এখনও এসব বলছেন হ্যাঁ আমার মনে হয় রেগানের বেশ কিছুদিন কোনো ক্লিনিকে রাখা উচিত আপাতত এক্স করা ঠিক হবে না অনেকক্ষণ চুপচাপ বসে রইল ক্রিস আপনার কি শরীর খারাপ মিসেস ম্যাকনেল না আমার শরীর ভালোই আছে ফাদার আপনাকে আজ একটা কথা বলি রেগান একজন মানুষ খুন করেছে তার নাম বার্ক ডেনিংস সে বার্ক ডেনিংস প্রায় হাজির হয় রেগানের মধ্যে আমি যদি ওকে আজ ক্লিনিকে নেই নিয়েই যাই তাহলে কালই সব প্রকাশ হয়ে যাবে ওরা রেগানকে স্রেফ মেরে ফেলবে কিংবা বাকি জীবনের জন্য জেলে বন্ধ করে রাখবে কারা স্তব্ধ হয়ে গেলেন ক্রিস নিচু গলায় বলল আপনি কি তাই চান ফাদার বলুন তো আপনি তাই চান মিসেস ম্যাকনেল আপনি শান্ত হন বলুন কিভাবে কিভাবে আমি শান্ত হব মিসেস ক্র্যাকনেল হু হু করে কাঁদতে লাগলেন তারপর চোখে রুমাল চেপে বাথরুমে চলে গেলেন প্রায় সঙ্গে সঙ্গে কার্লেসে বললো আপনার টেলিফোন ফাদার টেলিফোন এসেছে ম্যাক ফ্রাঙ্কের কাছ থেকে মনের উত্তেজনা গোপন করার কারা সহজ সুরে বললেন ফ্র্যাঙ্ক কিছু পেয়েছ তা পেয়েছি টাইপ টোকেন অনুবাদ বের করা হয়েছে আমার বিশ্বাস দু রকমের স্বরের কথা যা টেপে আছে তা একজনের নয় দুজনের একই লোকের হওয়ার সম্ভাবনা কম ফ্র্যাঙ্ক তুমি কি পুরোপুরি নিশ্চিত নাও না পুরোপুরি নিশ্চিত হওয়া হওয়ার জন্য আমার অনেক বেশি ডেটা প্রয়োজন তুমি সামান্য কিছু ডেটা দিয়েছ ফ্র্যাঙ্ক হাসতে লাগলেন হাসছ কেন হাসির কি হলো ফাদার কারাস আমার বিশ্বাস তুমি ট্যাটগুলো মিশিয়ে মিশিয়ে ফেলেছ ফ্র্যাঙ্ক আমাকে সোজাসুজি বলো ওটা কি কোনো ভাষা হ্যাঁ ভাষা তো বটেই কোন ভাষা আমাদের ভাষা যে ভাষায় আমরা কথা বলি ফ্রান্স তুমি কি রসিকতা করছো না রসিকতা নয় ভাষা ঠিকই আছে শুধু উল্টো করে বলা তোমার টেপে যদি রিভার্স প্লে পজিশন থাকে তাহলে উল্টো থেকে বাজালেই তুমি বুঝতে পারবে বলো কি খুবই মজার ব্যাপার এ ব্যাপারে পর এক সময় তোমার সঙ্গে কথা বলবো কারাস লক্ষ্য করলেন তার পাশেই দাঁড়িয়ে আছে টেলিফোনের কথাবার্তা সে মনোযোগ দিয়ে শুনছে তা বলাই বাহুল্য কারাস তার দিকে তাকাতেই সে বলল ফাদার ঈশ্বর আপনার মঙ্গল করবেন মেয়েটির জন্য আপনি যা করছেন তার ফলস্বরূপ ঈশ্বর অবশ্যই আপনার মঙ্গল করবেন কারাজ দেখলেন কারের চোখ দিয়ে পানি পড়ছে কার সব ঠিক হয়ে যাবে নিশ্চয়ই সাদার নিশ্চয়ই হ্যাঁ শোনো আমি রাতের দিকে একবার আসব। ম্যাডামকে ডেকে দেব না থাক তার বিশ্রাম দরকার ঘর থেকে বেরিয়ে কারাসের বুকটা হঠাৎ করে ছ্যা করে উঠলো কিন্ডারম্যান রাস্তার ওপাশে পায়চারি করছে সে কি এ বাড়ির উপর লক্ষ্য রাখতে শুরু করেছে নাকি ফাদার কার্ডাস না হ্যাঁ কেমন আছেন কিন্ডারম্যান ভালো আমি আপনাকেই খুঁজছিলাম ভাবছিলাম আপনার বাসায় যাব যাক দেখা হয়ে গেল ভালোই হলো কোনো কাজ না না কোনো কাজ নেই ওই যে একদিন আপনাকে বলেছিলাম আমার সঙ্গে সিনেমা দেখতে পারি ওই ব্যাপারটা কি ছবি খুব ভালো ছবি ক্রেস্ট সিনেমা হলে নতুন চলছে তবে দেখতে চান আজ যাবেন ফাদার না আজ আমার খানিক কাজ আছে ফাদার আপনি কি ইদানিং রাত যাচ্ছেন কেন বলুন তো চোখের নিচে কালি পড়ে গেছে তাই বললাম রাত জায়গা ঠিক নয় শরীর একবার নষ্ট হলে সব নষ্ট মিস্টার কিন্ডারম্যান আপনার কেসটার কোনো কিরাণা হল কোন কেসের কথা বলছেন ফাদার ডেনিংস ও আচ্ছা সেটা জিজ্ঞেস করবেন না ওটা আমি মোটেও ভাবছি না আমার মনে হয় সমস্তটাই একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট আপনি কি বলেন সব তো আপনাদেরই ভালো জানার কথা গুড নাইট মিস্টার কিন্ডারম্যান গুড নাইট ফাদার গুড নাইট রাস্তার মোড় পর্যন্ত এসে কারাস মাথা ঘুরিয়ে দেখলেন কিন্ডারম্যান তখনও দাঁড়িয়ে আছে তার মনে হলো যে কোনো সময় কিন্ডারম্যান হয়তো ক্রিসকে বলবে আমি রেগানের সঙ্গে কথা বলতে চাই এখনও কেন বলছে না তা কে জানে বলবে সে নিশ্চয়ই শুধু সুযোগের অপেক্ষায় আছে রেগান সম্পর্কিত সমস্ত কাগজপত্র ফাদার কারাস টেবিলে সাজিয়ে রাখলেন বেরিনজার ক্লিনিকের কাগজপত্র ডক্টর ক্লিনের রিপোর্ট সাইক্রোটিস্টের রিপোর্ট এবং তার নোট অনেক রাতে ট্যাপ রেকর্ডার নিয়ে বসলেন খুব ঠান্ডা মাথায় তিনি রেগানের বিচিত্র ভাষায় মর্ম উদ্ধার করতে চাচ্ছেন ট্যাপ রেকর্ডের রিভার্স প্লের বোতাম টিপে তিনি কাগজ কলম নিয়ে বসলেন ভয় বিপদ এখনো নয় অস্পষ্ট মারা যাব এখন হচ্ছে অস্পষ্ট কথা চারিদিকে শূন্যতা আমার ভয় হয় সময় চাই অস্পষ্ট এ সে নয় এ অন্য সে অসুস্থ আহ কি মিষ্টি শরীরের রক্ত কি মিষ্টি আমাকে ডট স্পষ্ট দাও যে জায়গায় কারাজ জিজ্ঞেস করলেন কে তুমি তার উত্তরে বলা হলো আমি কেউ নই আমি কেউ নই তারপর কারাজ জিজ্ঞেস করলেন এটা কি তোমার নাম উত্তর হলো আমার কোনো নাম নেই আমি কেউ না অনেকেই শরীরের উষ্ণতা থাকে শরীর থেকে মহাশূন্যতায় ছেড়ে দাও ছেড়ে দাও মেরিন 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 অস্পষ্ট কারাস অসংখ্যবার টেপটা বাঁচালেন অস্পষ্ট শব্দগুলো ধরতে চেষ্টা করলেন ধরা গেল না সে রাতে তার একটুও ঘুম হলো না রেগানের গলার স্বরে এমন কিছু ছিল যা তাকে পুরোপুরি অভিভূত করে ফেলল পরদিন সকাল নয়টায় ফাদার কারাস জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে একটি এক্সারসিজম করার অনুমতি প্রার্থনা করলেন আশ্চর্যের ব্যাপার তাকে অনুমতি দেওয়া হলো সকাল দশটায় তিনি বিশ্বের কাছে গেলেন বিশ্ব গভীর মনোযোগের সঙ্গে কারাসের বক্তব্য শুনলেন একসময় বললেন আপনি কি নিশ্চিত সত্যি কি শয়তানের আচর হয়েছে মেয়েটির উপর সরাসরি কোনো উত্তর দিলেন না কারাস শান্ত স্বরে শুধু বললেন আমি অনেক চিন্তা ভাবনা করে বুঝেছি এক্সারসিজম হচ্ছে এখন সবচেয়ে ভালো পথ আপনি নিজেই তো করতে চান হ্যাঁ আপনার স্বাস্থ্য কেমন ভালো এ ধরনের কিছু কখনো করেছেন না ঠিক আছে আপনি এখন যান আমরা আপনাকে খবর দেব তবে আমাদের মনে হয় এমন কাউকে সঙ্গে নেওয়া উচিত যার এই ব্যাপারে পূর্ব অভিজ্ঞতা আছে আপনার পরিচিত এমন কেউ কি আছেন হ্যাঁ আছেন ফাদার মেরিন ল্যাঙ্কাস্টারে আছেন ফাদার মেরিন তিনি ইরাকে আছেন বলে জানতাম ছিলেন এখন উডস্টকে আছেন তার তো অনেক বয়স হ্যাঁ অনেক স্বাস্থ্য দুর্বল তবুও তাকে বলতে হবে এটাই নিয়ম উডস্টক সেমিনারি মেরিল্যান্ড বৃদ্ধ ফাদার মেরিন মৃদু পায়ে হেঁটে বেড়াচ্ছিলেন বড় বড় গাছে জায়গাটা ছায়াচ্ছন্ন ফাদার মেরিন লক্ষ্য করলেন সেমিনারি একজন ছাত্র তার দিকে আসছে ছাত্রটি টেলিগ্রামের লাল খাম ফাদার মেরিনের হাতে দিতেই তিনি মৃদু স্বরে তাকে ধন্যবাদ জানালেন টেলিগ্রামটা তিনি পড়লেন না পকেটে রেখে আগের মতোই হাঁটতে থাকলেন তিনি জানেন টেলিগ্রামটাতে কি লেখা আছে অনেকদিন ধরেই তিনি এর জন্য প্রতীক্ষায় আছেন দেখা হবে আবার দেখা হবে ছোট্ট একটা পাখি গলা কাঁপিয়ে গান করছে ফাদার মেরিন গাঢ় ভালোবাসা নিয়ে পাখিটার দিকে তাকিয়ে রইলেন কান্নার সমর্পণ একজন লম্বা মতো বুড়ো আপনার সঙ্গে দেখা করতে চায় ক্রিস বেশ অবাক হল এত রাতে কি আসবে ফাদার কারাজ সন্ধ্যাবেলাতেই এসেছেন তিনি আছেন রেগানের ঘরে কিন্ডারম্যান নয় তো পুলিশ অফিসারটি যে তার বাড়ির উপর কড়া নজর রাখছে তা ক্রিস বেশ ভালোভাবেই বুঝতে পারছে কয়েকবার দেখা হয়েছে রাস্তায় কিন্ডারম্যান এমন ভাব করছে যেন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল হঠাৎ দেখা কিন্তু সে যে এসেছে সে কিন্ডারম্যান নয় কিন্ডারম্যান বেটে বুড়ো এই বুড়োটা অনেক লম্বা ক্রিস দরজার কাছে এসে অপরিচিত লোকটার দিকে তাকিয়ে অবাক হলেন লোকটা অন্ধকারে মূর্তির মতো দাঁড়িয়ে আছে মাথায় লম্বা একটা টুপি তাতে মুখ ঢাকা পড়ে আছে কি করতে পারি আপনার জন্যে মিসেস ম্যাকনেল হ্যাঁ লোকটা মাথার টুপি খুলে ফেললো ক্রিস স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল লোকটার দুই চকি শান্ত মুখায়বের ওবের কারো বিষাদ ও প্রশান্তি যেন ইনি পৃথিবীর সাধারণ মানুষ হয়েও পৃথিবীর নন মিসেস ম্যাকনেল আমি ফাদার মেরিন লঙ্কাস্টের সম্বিত ফিরে পেতে ক্রিসের বেশ কিছু সময় লাগলো তিনি ফাদার মেরিনের পরিচিত কি আশ্চর্য ফাদার আমি বুঝতেই পারিনি আপনি এত তাড়াতাড়ি আসবেন আমি ভেবেছিলাম হয়তো আপনি আসবেন পরশু নাগাদ আমি জানি ফাদার মেরিন ঘরে ঢুকলেন ট্রিসের মনে হলো পা দিয়েই সে কি যেন বুঝতে চাইছেন অনুভব করতে চাইছেন মনে মনে যেন কিসের হিসাব মেলাচ্ছেন তার কপালে সূক্ষ্ম একটা কুঞ্চন ফাদার মেরিন আপনার সুটকেসটা বরং আমার হাতে দিন না ঠিক আছে ফাদার কারাস বাড়িতে আছেন হ্যাঁ এতক্ষণ রেগানের ঘরে ছিল এখন রান্নাঘরে ফাদার আপনি কি রাতের খাবার না আমি খেয়ে এসেছি চা কিংবা কফি না মিসেস ম্যাক আমার জন্য ভাববেন না আমি যদি জানতাম আপনি আসবেন তাহলে স্টেশনে থাকতাম আমার কোনো অসুবিধা হয়নি আপনার জন্যে একটা ঘর আমরা গুছিয়ে রেখেছি এখন বিশ্রাম নিন নাকি ফাদার কারসের সঙ্গে কথা বলবেন আমি আপনার মেয়েকে একটু দেখব এখনি হ্যাঁ রেগান এখন ঘুমোচ্ছে তাকে দিয়ে কিছুক্ষণ ঘুম পাড়ানো হয়েছে আমার তো মনে হয় না মিসেস ম্যাকনেল ও জেগেই আছে ফাদার মেয়ের কথা শেষ হওয়ার আগেই রেগানের ঘর থেকে বিকট চিৎকার ভেসে এলো প্রচন্ড সেই আওয়াজে ঘরের কাচের জানালায় যেন ধাক্কা লাগলো দ্বিতীয়বার চিৎকারের সঙ্গে সঙ্গেই রেগান ঘর থেকে ভাঙা গলায় কেউ একজন ডাকল মেরিন মেরিন ফাদার মেরিন মাথা তুলে দোতলার সিঁড়ির দিকে তাকালেন তার মুখ দেখে ক্রিসের মনে হলো তিনি জগৎ সংসার ভুলে গেছেন শিরে বেয়ে উঠতে লাগলেন ফাদার মেরিন ইতিমধ্যে কারাস রান্নাঘর থেকে বেরিয়ে এসে ক্রিসের পাশে দাঁড়িয়েছেন রেগানের ঘর থেকে তখন হ্যাঁ হ্যাঁ জাতীয় একটা বিকট শব্দ ভেসে আসছে ফাদার মেরিন রেগানের ঘরে ঢোকা মাত্র চারদিক নিস্তব্ধ হয়ে গেল দুজন দুজনের দিকে অপলোক তাকিয়ে থাকল এ সময় রেগানের মুখ থেকে কঠিন স্বরে কেউ একজন বলল মেরিন তুমি তাহলে এসেছ ফাদার মেরিন কোনো উত্তর দিলেন না মেরিন এইবার তুমি হারবে নিশ্চয়ই হারবে ফাদার নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে এসে দরজা টানলেন দ্রুত পায়ে নিচে নেমে এলেন হাসি মুখে বললেন আপনি বুঝি ফাদার ডেমিয়ান কারাস জি হ্যাঁ ফাদার কারাস আমাদের হাতে বেশি সময় নেই এখনই শুরু করতে হবে আপনাকে একটা লিস্ট দিচ্ছি এই জিনিসগুলি নিয়ে আসুন মেরিন আপনি এখনই শুরু করতে চান হ্যাঁ কিভাবে ওর অবস্থা তো এখন ভালো না ওর কিভাবে এই অবস্থা হলো শুনবেন না কোনো প্রয়োজন নেই ফাদার কারাস বেশ অবাক হলেন তিনি পরিষ্কার বুঝতে পারছেন এই দুর্বল বৃদ্ধের মধ্যে কি এক প্রচন্ড ক্ষমতা লুকানো আছে যেটা স্পষ্ট অনুভব করা যায় আমি এখনো জিনিসগুলো নিয়ে আসছি ক্রিস এগিয়ে এসে বলল আপনাকে বড্ড ক্লান্ত লাগছে ফাদার মেরিন আপনি কি একটুও বিশ্রাম নেবেন না না একটু গরম কফি খান প্লিজ ব্যস্ত খাওয়া যাবে কার ছুটে গেল কফি তৈরি করতে ক্রিস লক্ষ্য করল ফাদার মেরিনের মুখে একটা হাসি হাসি ভাব ক্রিসের দিকে তাকিয়ে তিনি হঠাৎ বললেন আপনার নামটা ভারী সুন্দর ক্রিস্টিন ম্যাকনেল ক্রিস হেসে বলল আপনার নামটা কিন্তু বেশ অদ্ভুত আমার মা রেখেছিলেন এটা আসলে একটা জাহাজের নাম মেরিন ল্যাঙ্কাস্টার কেন যে তিনি এরকম একটা জাহাজের নাম রাখলেন কে জানে ফাদার মেরিন কফিতে চুমুক দিয়ে হালকা সুরে বললেন কত সুন্দর রাম থাকে মানুষদের যেমন ধরুন ডেমিয়ান কারাস এরকম একটা নাম যদি আমার থাকতো এই নামটা কোথেকে এসেছে ফাদার একজন ফাদারের এই নাম ছিল তিনি মোলকাই দ্বীপে কুষ্ঠ রোগীর শেষ পর্যন্ত তিনি কুষ্ঠ হয়ে মারা যান পৃথিবীতে তার মতো দরদি মানুষ খুব কম জন্মেছে মিসেস ম্যাকনিল খুব কম কফি শেষ করে উঠে দাঁড়ালেন ফাদার ক্রিসকে বললেন আপনি আমার ঘর দেখিয়ে দিন ফাদার কারাস না আসা পর্যন্ত আমি একটু একা থাকতে চাই ফাদার ঘন্টা দেরি হলো তিনি এসে দেখেন ফাদার মেরিন ঘর অন্ধকার হঠাৎ ক্লান্ত হয়ে ঢুকলো কারাস না ঘুম নয় ফাদার মেরিন প্রার্থনা করছেন শান্ত সমাহিত ভঙ্গি কারাস দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবলেন কি করে মানুষ এত গভীর ভাবে ঈশ্বরের সান্নিধ্য পায় কোত্থেকে আসে এমন সমর্পণ ফাদার মেরিন এনেছি আপনার গরম এনেছি মেয়েটার ঘরে খুব ঠান্ডা ভালো করেছেন ফাদার কারাস বলুন আপনি নিশ্চয় সব নিয়মকানুন জানেন জানি আপনাকে একটা জরুরি কথা জানিয়ে রাখি শয়তানের কথার কোনো উত্তর দেবেন না মনে রাখবেন শয়তান মিথ্যেবাদী কিন্তু তার সমস্ত মিথ্যাই সত্য দিয়ে ঢাকা কাজেই বোঝা যাবে না যে সে মিথ্যে বলছে নাকি সত্য বলছে সে চেষ্টা করবে আমাদের মানসিক ভাগ্যে পঙ্গু করে ফেলতে খুব সাবধানে থাকবেন কিছু বললেন না ফাদার মেরিন বললেন আপনি কি আমাকে কিছু জিজ্ঞেস করতে চান না ফাদার কিন্তু আপনার কি মনে হয় না রেগানের ইতিহাস জানা থাকলে আপনার সুবিধে হবে ওর মধ্যে তিনটি ভিন্ন ব্যক্তি কথা বলে তিনটে নয় ফাদার একটি আমি ওকে চিনি ওর সঙ্গে আমার দেখা হয়েছে আগে চলুন যাওয়া যাক ক্রিস্ট হল ঘরে অপেক্ষা করছিল শারণ তার কাছে গিয়ে দাঁড়ালো ফাদার মেরুন বলল আপনারা না এলেই ভালো প্রয়োজন হলে আমরা ডাকব ঠিক আছে ফাদার আমার মেয়ের পুরো নামটা কি ব্রেগান টেরেসা আহ কি চমৎকার নাম কি সুন্দর দরজা খুলে কারাস দেখলেন এক বিফৎস দৃশ্য রেগান জীব